হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে অবস্থান করছি শিবগঞ্জ উপজেলার দৌলতপুর ইউনিয়নে। গ্রামীণ পরিবেশের মানুষের জীবন কিভাবে চলে সেটাই দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন যাওয়া যাক।
সবুজ মাঠের বুকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে গরুর পাল। মাটির গন্ধে ভরা ঘাস আর খোলা আকাশের নিচে গরুগুলো খুঁজে পেয়েছে তাদের নিঃশব্দ আনন্দ। মালিকের স্নেহ আর প্রকৃতির আশ্রয়ে এ যেন এক নির্ভেজাল শান্তির দৃশ্য।
আমার পিছনে দেখতে পাচ্ছি দুইজন লোক গরু চড়াচ্ছে এবং তাদের লাইফ সাইকেল এতটাই কঠিন যে তারা সকালে এখানে আসেন এবং গরুগুলো ঠিক সন্ধ্যার সময় খাওয়া দাওয়া করে নিয়ে যান।
পদ্মার বাঁধের উপর দিয়ে এগিয়ে চলেছি আমি। চারপাশে গ্রামীণ প্রকৃতির এক অনন্য সৌন্দর্য। সবুজ ধানক্ষেত, বিশাল গাছের ছায়া আর পিচঢালা পথ ধরে ছুটে চলা হাওয়ার সুর যেন মন জুড়িয়ে দেয়। এগিয়ে যেতে যেতে চোখে পড়ে ছোট ছোট গ্রাম, দালান কোঠা, টিনের ছাউনি আর বাড়ির সামনে বাঁধা আছে গরু। গ্রামের প্রতিটি বাড়িতে যেন মিশে আছে সরল জীবনের স্পর্শ।
আপনারা যদি এমন গ্রামীণ পরিবেশে আসেন তাহলে এমন বাঁশের মাচা বা টং দেখতে পাবেন এবং এই টঙের ওপরে আমি এবং আমার পাশে এক ছোট ভাই বসে আছে এবং পেছনে এক ভাই ঘুমাচ্ছে। এই পরিবেশে আরামদায়ক অনুভূতি অনুভব করার জন্য সবাই এখানে এসে বসে থাকে।
গ্রাম্য জীবনের এই সহজ সরল চিত্রের মধ্যে দিয়ে চলছি বগলাউড়ির ঘাটের দিকে। পথের পাশে দেখা যায় ধানের জমিতে সেচ চলছে, মাঠের ভিতর দিয়ে জল ছুটে চলছে ধান ক্ষেতের দিকে। এই জীবন, এই প্রকৃতি, একে বর্ণনা করার চেয়ে অনুভব করাই অনেক বেশি অর্থবহ।
শেষমেশ পৌঁছে যাই পদ্মার ধারে, কিন্তু সেখানে গিয়ে দেখি নদীতে পানি নেই বললেই চলে। এর কারণ ফারাক্কা বাঁধের জন্য আজ পদ্মা যেন এক শুকনো নদী। খরা মৌসুমে তার বুক ফেটে বেরিয়ে আছে মরুভূমির মতো বালি আর বালি। পদ্মা নদী হারিয়ে ফেলেছে তার আপন প্রাণ। ছোট ছোট বাচ্চারা আমাদের ভিডিও করা দেখতে পেয়ে অত্যন্ত আনন্দিত এবং প্রফুল্ল দেখাচ্ছে। আমার সাথে পদ্মা পাড়ের ধুলোমাখা পথ ধরে হেঁটে চলেছে তারাও। ঠিক এই দৃশ্যগুলোই তো আমাদের শৈশবের সাথে মিলে যায়। পদ্মার পাড় ঘেঁষে গড়ে উঠেছে এই ছোট্ট গ্রাম। নদী আর মানুষের জীবনের সাথে মিশে আছে এখানকার প্রতিটি ঘরবাড়ি, প্রতিটি গল্প। গাছের ছায়ায় মিশে থাকে হাজারো স্বপ্ন। জীবন এখানে সহজ, সরল আর প্রকৃতির খুব কাছাকাছি। পদ্মা আর এই গ্রামের গল্প যেন একে অপরের হাত ধরে এগিয়ে চলছে শতাব্দীর পর শতাব্দী।